একটা লোক অত্যন্ত গরিব, ও আপনার দিন আনে দিন খাই, তো অভাবের সংসার, চিন্তা করছে যে কোথায় গেলে টাকা হবে, কি করে টাকা হবে, হাই টাকা হাই টাকা করতে করতে কোনো রকমেই কোনো রোজগার নেই। চিন্তা করছে চলো, মনের দুঃখে বলছে দিয়ে যে আমার পীর মুর্শিদ আছে, আমার পীরের কাছে যাই, ও যদি কিছু পরামর্শ দেয় তো হয়তো কিছু একটা হবে। ঘটনাটা শুনেন, ও বেচারা পীরের কাছে রওনা দিয়ে দিয়েছে। আচ্ছা দেখেন, মসজিদে লোক কখন আসে বলেন তো? যখন অভাব পড়বে। মসজিদে কখন আসবে? যখন বাড়িতে অসুস্থ লোক থাকবে। মসজিদে কখন আসবে? যখন বিপদে পড়বে, তখন আল্লাহ চিল্লা করবে। আর যদি তো বিপদের সময়তেই আল্লাহকে ডাকে, আর যখন বিপদ চলে যায় তখন আল্লাহকে ভুলে যায় মানুষ। এটাই হচ্ছে বাস্তবতা। তো ও যেহেতু গরিবী হালতে দিন কাটাচ্ছে, বেচারা রাস্তা খুঁজে পায় না, তো পীরের কাছে মানে দৌড় দিয়েছে। পীর সাহেবকে গিয়ে বলছে, হুজুর আপনার হাতে তো মুরিদ হয়েছি, বায়েত হয়েছি, তো একটা কথা বলতে চাই। বলে কি? বলে একটা কথা এটাই যে আমার অভাব অনটন দূরই হচ্ছে না, এত খাটছি এত খাটছি, কই অভাব তো দূর হচ্ছে না দেখছি, তো আপনি কোনো একটা রাস্তা আমাকে দিন যাতে করে আমার অভাব অনটন দূর হয়ে যায়। পীর সাহেব অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে ভাবনা চিন্তা করে বলছে যে কি দেব একে। তো ওখানে সামনে একটা ছাগল ছিল বাঁধা, বুঝলেন, ছাগল বকরি। তো বলছে এই বকরিটাকে নিয়ে চলে যা। ওই ছাগলকে নিয়ে চলে যাচ্ছে। এবার এ কিন্তু খুশি, গরিব মানুষ, বলছে যাক ছাগলটা দিল তো এই ছাগল দিয়ে অনেক বোধ হয় একদিন টাকা কামাই করবে। ছাগল নিয়ে আসছে, কিছুটা দূর এসেছে আর ছাগল গেছে মরে। ধরেন এখন শামসি থেকে আসছিল, আর এই আপনার কিনা মেঘ ডুমরাতে ফাঁকা মাঠটাতে মরে গেছে ছাগল। দুঃখ রাখার জায়গা থাকবে? এক তো কোথাও ইনকাম নাই, কোনো কিছু নেই, যদিও পীর দিল একটা ছাগল, আশা করলো যে এটা থেকে হয়তো কিছু হবে, তো সেই ছাগলও মরে গেল, আশার ছাগল। এবার ছাগলের শোকে একদম শোকাহত হয়ে খালি কেঁদেই চলে যাচ্ছে, বুঝলেন, কারোর দিকে আর তাকায় না। ওই যে আপনার ছাগল নিয়ে কাঁদতে কাঁদতে এবার বলছে পীর সাহেবের ছাগল তো কোথায় ফেলবো, তো মাটি দিয়ে দিই। ওখানেই একটা গর্ত খুঁড়ে মাটি দিয়ে এরকম করে কবরের মতো বানিয়ে দিয়েছে। দিয়ে ওর কাছে একটা গামছা ছিল, তো এই যে ছাগলের শোক বুঝলেন, তো এইভাবে করে হয়তো গামছা কোনো কারণে ব্যবহার করতে গিয়ে ওই কবরের উপরে রেখে দিয়ে ওখানে শোকে কান্না করছে। আর শামসি হাট ছিল, বিশদবাড়ি হাট, তো এই মালহারের সাইডের লোক, এনায়েতনগরের লোক সব গেছে হাটে, বুঝলেন। আসার সময়তে দেখছে, যাবার সময়তে তো লোকটাকে দেখলো যে এখানে কাঁদছিল, আসার সময়তেও দেখছে যে কাঁদছে। আর দেখছে কি যে সেখানে একদম মাজার তৈরি হয়ে আছে, মানে নিশ্চয়ই বোধহয় আতগুশিয়া পীর উঠে গেছে এখানে। তো মানুষ এবার পীর ভেবে যে এত বড় আল্লাহওয়ালা বোধ হয় এখানে আছে, ফলে এই আল্লাহওয়ালার ফায়েজ নেবার জন্য লোকটা কাঁদছে, তো চলো কিছু দিতে হবে। তো ওই সময়তেও কি করেছে, যত এই সাইডের লোক সবাই আপনার 2 টাকা 5 টাকা 4 টাকা করে ফেলতে শুরু করেছে ওই আপনার বকরির কবরে।
এইভাবে কবরে ফেলতে ফেলতে এ তো আর দেখে না যে কে কি ফেলছে, এ শুধু কেঁদে যাচ্ছে ওই শোকে। হঠাৎ করে যদি চোখ খুলে দেখছে, বা আপনি এত পয়সা আসলো কোত্থেকে? এবার লক্ষ্য করছে কি যে লোক খালি ওকে পয়সা দিয়ে যাচ্ছে। ও ভাবলো যে যাক, এই তো পীর সাহেবের আমার কারামত শুরু হয়ে গেছে, এই তো পীর সাহেবের কারামত শুরু হয়ে গেছে, তার মানে এটা একটা রাস্তা, বিশাল বড় বিজনেস শুরু হয়ে গেল আমার। ও বাপের বাটা গামছাটাকে সরিয়ে ওই টাকা দিয়ে একটা ভালো চাদর নিয়ে আসলো, আরবি লেখা, এনে কবরটাকে বড় করে বকরির কবরে চাদর চাপিয়ে দিল। এবার লোক কি করবে বলেন তো? অরিজিনাল পীর ভেবে আরো বেশি, ওদিন যদি 4 টাকা দিচ্ছিল আজকে 400 টাকা ফেলছে। হতে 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 মুরিদ একদম পীরের থেকেও বেশি টাকাওয়ালা হয়ে গেছে কিছুদিনের মধ্যে। পীর মনে মনে চিন্তা করছে যে মুরিদ এমন কি করলো যে আমার থেকে খুব কম সময়ে বড় লোক হয়ে গেল। ডাকো ওকে। মুরিদকে ডেকেছে। পীর সাহেব জিজ্ঞেস করছে, তুই তো যখন এসেছিলিস গরিব ছিলিস, খাবার খেতে পাচ্ছিলিস না, আজকে এত টাকার মালিক হলি কি করে? তো বলছে হুজুর সব আপনারই করম। বলছে আমার করম মানে? বলছে ওই যে আপনি ছাগলটা দিয়েছিলেন। বলছে ছাগলের বার এতটা তো হয় না, ছাগল বছরে কটা বাচ্চা দেয়, আর এত দ্রুত তুমি বড় লোক হয়ে গেলে 2-1 মাসের মধ্যে, ব্যাপার তো আছে, তুমি বলো। তো বলছে হুজুর আমি আগেই বলেছি সব আপনার ছাগলের কামাল। বলছে আপনার ছাগল নিয়ে যাচ্ছিলাম, মেঘ ডুমরাতে মারা গেল, তো ছাগলকে মাটি দিলাম, দেওয়ার পরে একটু কবরটা উঁচু করে ওখানে মনের শখে কাঁদছিলাম যে একটা ছাগল যদিও পীর সাহেব দিল, তো ছাগল মারা গেল, ওই শখে কাঁদছিলাম, তো লোক পয়সা ফেলতে লাগলো পীরের মাজার ভেবে। আর এই যে আপনার কিনা ফেলতে শুরু করেছে, তো এই আপনার এখন বিজনেস স্টার্ট হয়ে গেছে, হ্যাঁ না? আপনার ছাগল দিয়ে এখন আমি বিন্দাস টাকা কামাচ্ছি, রোজে আপনার হয়ে যাচ্ছে 10, 15, 20, 25, 30 হাজার করে। কোথাও খাটতে যেতে হয় না, কোনো কিছু করতে হয় না, শুধু ওখানে আল্লাহ চিল্লা করছি এখন। তো পীর সাহেব মুচকি হাসি দেয়, বলছে খুব ভালো করেছো, কারণ শোনো, তোমার ওখানে যে বকরিটা দিয়ে তুমি বিজনেস শুরু করেছো, আসলে ওই বকরির মা দিয়ে আমি এখানে বিজনেস শুরু করেছি। কথা বোঝা গেল? তোমার বকরির বাচ্চা ওখানে আর বকরির বাচ্চার মা এখানে ঘুমিয়ে আছে, এখানে কোনো পীর নেই। তো মালহারের লোকেরও কিছু ঢেল পীর আর বুড়া পীর আর ছড়া পীর আর ঠাকুর পীর আছে দিয়ে নাই। কত বুঝাবো আপনাদেরকে বলেন। আল্লাহ নবীর এক হাদিসে এসেছে, যদি কোথাও পীর না থাকে, আল্লাহওয়ালা না থাকে, বা কোথাও যদি আলিমে দিনও ঘুমিয়ে না থাকে, যদি একজন আলিমও থাকে তবুও জিয়ারত করে চলে আসবেন, আলাদা কথা। কিন্তু যদি আলিমে দিনও না থাকে, তাহলে সেই জায়গাটাতে আপনি যখন যাবেন সেখানে শয়তান থাকে, শয়তানকে মানা হচ্ছে, আর আপনার প্রতি আল্লাহ, আল্লাহর রাসূলের লানত বর্ষণ হবে, গুনাহের কাজ, গুনাহ হচ্ছে। আর একটা এখানে কুপ্রথা আছে, ঠাকুর পীর বলে কোনো পীর আছে পৃথিবীতে? আমি এত বই পড়লাম, আমার নজরে পড়েনি। যদি আপনাদের নজরে পড়ে থাকে একটু আমাকে জানিয়ে দিয়ে যান, তাহলে আমিও চর্চা করবো, আরও কোথাও পীরের এটা বাড়াবো সিলসিলাটা, বুঝলেন?
এবার ফের একটা নিয়ম আছে না, ঠাকুর পীরের শেরনি করবে তো খেয়ে যতটা খেতে পারলো খেয়ে নিল, যেটা বেঁচে যাবে ওখানে উল্টায় দিয়ে চলে আসতে হবে, ওটা আর বাড়িতেও বেলে চড়াবে না। আল্লাহু আকবার কাবীরা। একটা দানা যদি আপনার থালা থেকে পড়ে যায় তো ওই দানাটাকে উঠিয়ে খাবার বরকতটা আপনি জানেন? যে দস্তারখান থেকে যে খাবারটা ছিটকে আপনার থালা থেকে দস্তারখানে ছিটকে পড়েছে, ওই খাবারটাকে যে খেয়ে নেবে আল্লাহ পাক ওই খাবারটাকে তুলে খাওয়ার কারণে ওর গুনাহের মাগফিরাত করে দিয়ে থাকে। শুধু তাই নয়, বরং একটা মজার কথা বলি আপনাকে, দানাটা ছিটকে মানে ওই দানাটাই থালা থেকে আপনার ছিটকে জমিনে পড়বে যেটাতে বরকত রেখেছে আল্লাহ পাক। কারণ শয়তান ওই সময় ও চাইবে যে যেন এই বরকত থেকে দূরে সরে থাকে, ফলত ও ছিটকায় ফেলে দেবে। কেন তাহলে আল্লাহ পাকের রসুল বললেন যে তুলে খাও? তুলে খাবার নির্দেশ কেন দিলেন? অথচ আমাদের এত ওডেল এখন খাবার হয়ে গেছে যে আমরা খাবারকে মানে গুরুত্বই দিতে চাই না। একটা লোক, এক রাজা বুঝলেন, ও কম্পিটিশন করেছে, এই কথাতে কথা বেরিয়ে যাচ্ছে শুনেন। এক আপনার বাদশাহ বলছে দিয়ে যে কে ভালো রান্না করে খাওয়াতে পারবে, যে ভালো রান্না করে খাওয়াতে পারবে সে আমার রাজ্যে ভালো একটা পজিশনে কাজ পাবে। সব লোক যাচ্ছে একের পর এক রান্না করে খাওয়াচ্ছে রাজাকে, কিন্তু পছন্দ হয় না, বলছে এটা চলবে না। হতে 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 যাই হোক, রাজার প্রজা বাদশার প্রজা চলে যাচ্ছে পথ দিয়ে হেঁটে। একটা গরিব অসহায় মানুষ দেখে বলছে যে আমি শুনেছি আপনার বাদশাহ তো এলান করেছে যে কে সুন্দর খাবার খাওয়াতে পারবে রান্না করে তাকে নাকি ইনাম দিবে আর কাজ দেবে। বলছে হ্যাঁ এটা বাস্তব। হাজারো লোক গেছে, মাংস বিরিয়ানি পোলাও নানান রকম খাবার আইটেম তৈরি করে বাদশাকে দিচ্ছে, কিন্তু পছন্দ হচ্ছে না। এ বলছে যে আমি যাব। বলে ঠিক আছে আপনি আসেন, তবে মনে হয় না যে আপনি পাস করতে পারবেন, কারণ বড় থেকে বড় আসলো রাঁধুনি, তারা তো পাস করতে পারেনি। এ বলছে দেখি না, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? না তো বাদশাকে 3-4 দিন ক্ষুধার্ত অবস্থায় থাকতে হবে, ভুকা থাকতে হবে। বলে ঠিক আছে বলবো। প্রজা গিয়ে বলল, যে বলছে যে হুজুর একটা রাঁধুনি পেয়েছি, কিন্তু ওর শর্ত একটাই, কি না তো 4-5 দিন না খেয়ে থাকতে হবে। তো বলছে এটা কোনো ব্যাপার হলো, ঠিক আছে, কিন্তু আমার ভালো রাঁধুনি চাই, বাস যেন আমি খাবারটা তৃপ্তির সঙ্গে খেতে পাই। রাজা একদম 3-4 দিন ধরে না খেয়ে আছে, পেটে তো খালি কাউমাউ করছে পেট খাবার জন্য, কিন্তু শর্ত খেতে পারছে না। এবার যেদিন শর্ত পুরা হলো, রাঁধুনি চলে গেছে নির্দিষ্ট সময়ে গিয়ে রান্না চাপিয়েছে, কি জানেন? ভাত আর আলুর ছানা, মাংস দেয়নি বুঝলেন, খালি ছানা ভর্তা করেছে আর ভাত দিয়েছে রাজাকে খেতে। এবার 3 দিনের ভুকা যখন মুখে দিচ্ছে, ওহ তৃপ্তির সঙ্গে আসুদা করে খাবার খাচ্ছে। রাজা খাবার খেয়ে এবার জিজ্ঞেস করছে গরিব লোকটা যে জাহাপনা আপনি যে আমার রান্না করা খাবারটা খেলেন কেমন লাগলো? বলছে যে এরকম খাবার জীবনে খাইনি আমি, এত সুস্বাদু, এত তৃপ্তিজনক, দিল ভরে গেল আমার।
দিল ভরে গেল, অন্তর ভরে গেল, যাও একে একদম সব কিছু তুমি দিয়ে দাও আর একে কাজ দিয়ে দাও, এই আমার রাঁধুনি। তার মানে কি বুঝলেন? ক্ষুধার যার আছে তাকে জিজ্ঞেস করেন খাবার মর্তবাটা কি। এক এক লোকমার জন্য সে আপনার কিনা তারাই তারাই করছে, নফসি নফসি করছে। আর আপনার ঘরে আল্লাহ দানা দিয়েছে, আপনি সেটার কদর করছেন না। আজকে ফিলিস্তিনে নিয়ে নিন যে একটুকুন ত্রাণ পাওয়ার জন্য, এক মুঠো খাবার জন্য তারা নিজের জীবন দিয়ে দিচ্ছে, গুলি খেয়ে নিচ্ছে। অথচ আপনাদের ঘরে আল্লাহ খাবার দিয়েছে, আপনারা সেই খাবারটার কদর কেন করছেন না বলেন? কেন অযথা আপনি নষ্ট করছেন? যার জন্য আপনাদেরকে বলবো, আম্মাজি আব্বাজিরা আমার যারাই যেখানে আছে, খাবারের কদর করেন, খাবার বাঁচান। বাঁচান বলতে এটা নয় যে আপনি কি বলছে যে নিজের পেটকে খালি রেখে তারপরে আপনি বাঁচাবেন না। যেটুকুন প্রয়োজন সেটুকুনই খাবেন, যেটুকুন দরকার সেটুকুন খাবেন, বাকিগুলো আপনি অবশিষ্ট রাখবেন, অযথা নষ্ট করবেন না। যার জন্য এটা একদম মাথায় রাখবেন আপনারা। যাই হোক, আমি বলছিলাম যেটা, সেটা হচ্ছে এটাই যে আপনার কিনা শেষ মুহূর্তে 200 টাকা করে আমি চাইছিলাম, আমি ভুলিনি আপনাদের। তো এইভাবে করে আমাদেরও কাজ আমরা ভুলিনি। ওই যে আপনার কি বলছে যে পীরের যে বিজনেস শুরু হয়েছে, তো ওই সমস্ত পীর থেকে বেঁচে থাকবেন। ভণ্ড পীর মানা চলবে না, হারাম আছে, সেগুলো পীরের লানত বর্ষণ হবে। যেগুলো আপনার ভালো সেগুলোকে আপনি মানবেন। এইভাবে করে যেখান সেখানে আপনার পাথর আছে, ওখানে গিয়ে আপনারা মুরগা কেটে দিচ্ছেন, এটা একদম টোটাল শরীয়তে অবৈধ, হারাম আছে। বেরাদার মুসলমান, বিশেষ করে মালহারের মা বোনদেরকে বুঝিয়ে আমি শেষ করতে পারি না, এত করে বুঝাচ্ছে, এত করে বুঝাচ্ছে যে এই জায়গাতে কোনো আল্লাহওয়ালা নেই, অথচ আপনারা সেখানে চলে যাচ্ছেন। আপনার মালহারে আমি সরাসরি বলছি, দারগা বাড়ি যেটা নাম দিয়েছেন, আচ্ছা বলেন কোন পীরের সেখানে মাজার আছে, আপনি আমাকে বলেন, বুঝিয়ে দিন। শরীয়ত অনুপাতে পীর হলে চারটা শর্ত থাকে দিয়ে, এবার চারটা শর্তের মধ্যে কোনটা শর্ত আছে, এক তিনটাকে বাদ দিয়ে দিলাম, একটা শর্ত আপনি আমাকে দেখিয়ে দিন, আপনাকে আমি প্রশ্ন করছি, সেটা হচ্ছে এটাই যে কোন পীর আছে ওর সিলসিলায় নসবনামাটা, অর্থাৎ ও যে নবী মুস্তাফা পর্যন্ত তাল্লুক সম্পর্ক আছে কিনা, শুধু এটুকু আপনি আমাকে দেখিয়ে দিন। কাল থেকে আমি যাব, প্রতিদিন জিয়ারত করে আসবো এখানে। গায়ের মুসলিমদের মতো একদম কলার গাছ লাগিয়ে মহরমের সময় চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে, আর মেয়েরা ওই নাচ গান আপনার কেনা দেখছে দিয়ে তৃপ্তির সঙ্গে, অথচ হারাম। আর এদিকে কোরআন পড়া তো বাপরে মালা, আরে কোরআন পড়া দেখলে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। কোরআন নিয়ে উঠছে বসছে, অথচ আপনাদের মতো। এই জন্য আমার আফসোস হচ্ছে যে আপনারা প্রতিটা কাজে সামিল হচ্ছেন, খুব ভালো কাজ। আজকে কেউ মারা যাচ্ছে, ডাকতে হচ্ছে না, আপনারা চলে যাচ্ছেন কোরআন শরীফ নিয়ে, যেটুকু পাচ্ছেন পড়ে আসছেন, ভালো জিনিস তো। তো এত ভালোর মধ্যে ফের এত খারাপই ঢুকিয়ে রেখেছেন, তাহলে ভালো ফের থাকলো ভালো কোথায়? কোথায় ভালো থাকলো আপনি বুঝান?
ভালো থাকলে ভালোটাকেই মান্যতা দিতে হবে না? অতএব দয়া করে বলছি আপনাদেরকে, এগুলো থেকে বেঁচে থাকবেন। হ্যাঁ, যেটা শরীয়ত অনুপাতে জায়েজ আছে, যেখানে যাবার হুকুম থাকবে দিয়ে সেটাকে আপনারা মানবেন, সেটাকে আপনারা মান্যতা দিয়ে সেখানে তার ওসিলাতে আপনারা দোয়া চাইবেন, আল্লাহর দরবারে কবুল হবে। তবে আজকের পর থেকে মনে থাকবে তো নাকি? আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, নাহলে ভুলে যাব। আচ্ছা, এই যে বিয়ে বাড়িতে যে ডিজে বাজাটা বন্ধ হবে না? ডিজে তো বন্ধ হয়েই গেছে প্রায়। মুষ্টিময় পরিবার আছে, ওরা ভাবছে যে আমরাই শিয়ানা, বিশাল শিয়ানা, আমাদের মতো আমরা নিজের পাওয়ারটাকে দেখাই, তোমার মতো বড় বড় পাওয়ারওয়ালা কবরে শুয়ে আছে দিয়ে, তুমি তো কিছুই না, তুমি তো চুনি পুটি একটা, তুমি একটা সাধারণ পুঁটি মাছের মতো, তোমার থেকে বড় বড় সেখানে শুয়ে আছে দিয়ে। কার তুমি পাওয়ার দেখাও, কাকে দেখাও? আজকে ক্ষমতা আমাদের নেই, আমরা লড়াই করতে পারবো না, যার জন্য আরে এগুলোকে ছাড়েন, এই পাওয়ার দেখায়েন না। হসপিটালের বেডে গিয়ে দেখেন তোমার মতো বড় বড় তাকতওয়ার পড়ে আছে, উঠতে পারে না, সাহারা দিয়ে উঠছে মানুষের। তো আল্লাহ পাক যদি চাই তো তোমার মতো পাহলোয়ানকে ঘরেই ফেলে রেখে দেবে, সারা জীবন অবশ্যই থেকে যাবে। অতএব শরীয়তের এগেনস্টে যাবেন না। এইভাবে বিয়ে, ব্যাটার বিয়ে দিচ্ছেন, অথচ আপনি হাঁড়ি চুলা কি বলছে দিয়ে আপনি কলসি নিয়ে একদম রং টং করে পানি ভরে ফুলর বইতে যাচ্ছেন গায়ের মুসলিমদের কালচারের মতো। লজ্জা করে না? কোন শরীয়তে আছে, কোন আপনার কিনা কি বলছে কোরআন এবং হাদিসে লেখা আছে বলেন তো যে এটা এই নিয়মটা চালু করতে হবে? তো যেগুলো শরীয়তে আছে সেগুলো মানছেন না, আর যেগুলো শরীয়তের বাইরে সেগুলো আপনি মান্যতা দিচ্ছেন। বাহ, আর বলছেন যে আমি মমিনা, আমি হচ্ছি গিয়ে ইমানদার, পাক্কা সাচ্চা আল্লাহ আলী বান্দি। যার জন্য বলছি খবরদার, আপনি নিজেও বাঁচুন, অপরকেও বাঁচান জাহান্নামের আগুন থেকে। এটা আমার আল্লাহ পাকের নির্দেশ। আজকের পর থেকে আপনারা এইসব গুনার কাজ করবেন? আরে কথা বলেন না, করবেন? আচ্ছা, ফের বিজি বকা হয়ে গেলে, দাঁতি ফিরে গেলে বিজি এবার। হ্যাঁ, আরে করবেন বলেন তাহলে তোবা পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি। আরে সবাই ওই যে পিছনে এরা মুখেই তো নড়াচ্ছে না, আসতেই পড়েন, কিন্তু যেন মুখটা হিলে আমি বুঝতে পারি যে না এরা বলছে। তোবা পড়তে অসুবিধা হচ্ছে, পড়েন না। তোবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমার তোবাকে তুমি কবুল করে নাও, এবং কি যে আজকের পর থেকে যাহা গুনাহ করেছি, এই সমস্ত খারাপই করেছি, আর জীবনেও যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ এই ফুলোর বয়া অর্থাৎ অবৈধ যেগুলো কর্ম এগুলো করব না।